যারা সন্তানদের মা বাবা আছেন, আপনার সন্তান জিনা ব্যভিচারে লিপ্ত হওয়ার পূর্বে, আপনার সন্তান রাস্তাঘাটে অন্য মেয়েদের সাথে বাজে সম্পর্কে লিপ্ত হওয়ার পূর্বে আপনি আপনার সন্তানকে বিবাহ করায় দেন। বর্তমান সন্তানদের মা বাবার একটা উক্তি হলো, আমার ফুতে এখন কামাই করে না, বউরে খাওয়াইব কি? এমন না, আমার সন্তান এখন কামাই করে না, বউরে খাওয়াইব। কিন্তু আল্লাহর নবী শিখাইতেছে বিবাহ করাইয়া দেন, স্ত্রী তার রিজিক নিয়ে আসবে। স্ত্রী তার কি নিয়ে আসবে? রিজিক নিয়ে আসবে। আপনি বিবাহ করে দিলে এ সন্তান বিবাহ করার পর তার ইনকামের রাস্তা সে নিজে বাহির করবে। আর নচেত এ সন্তান বিয়ে করার আগ পর্যন্ত যত গুনার কাম করব, যত মেয়েদের সাথে বাজে সম্পর্ক করব, প্রত্যেকটা গুনাহ আপনারা মা বাবার নামে লিপ্ত হবে। না না না, মোহরানা নিয়ে এমন কিছু করবেন না। আল্লাহর হস্তে যারা এলাকার মুরব্বী আছেন, সন্তান বিয়া করানোর সময়, মেয়ে বিয়া করানোর সময় মোহরানাটা কমায়া ধরবেন। যদি জিজ্ঞাসা করে মুরব্বী মোহরানাটা কেন বেশি ধরছেন, বলে যদি কোনো সময় সারাসারি হইয়া যায় মায়াটা তো চলন লাগবো। আল্লাহর কসম, আপনার নিয়তের মধ্যে গলত, সারাসারি নিয়ত বিয়া দেওয়ানের আগে কইরা রাখে। না না না, আল্লাহর নবী কো উম্মত, তোমরা বিবাহকে সহজ করে দাও, মানে মোহরানাটা কমাইয়া দিতেন কইছে। পোলা মাসে কামাই করে মাত্র 12,000 টাকা, এর বিয়ার মোহরানা 3 লাখ। এক বছর কামাই করে মোহরানা দিতে পারবো? এতটুকু করতে পারেন। একটা ছেলের কামাই ইনকামের এক বছরের টাকা আপনি মোহরানার হক ধরতে পারেন, ঠিক আছে না? বা কামাইয়ের অর্ধ, এক বছরের অর্ধ টাকা, মানে 6 মাসের ইনকামের টাকা আপনি তার মোহরানা ধরতে পারেন। আপনি মোহরানা ধরেন 5 লাখ 10 লাখ, তখন মাইয়া যদি টর্চারও করে এই ফোলা বউরে ছাড়তে পারে না, সামর্থ্য থাকতেইব। আপনি কম কম করে দিবেন, বিয়ে সহজ করে দিবেন। আপনি যখন আপনার মেয়ের বিয়েতে বলবেন মোহরানা মোহরে ফাতেমি হবে, নবীজির মাইয়া হযরত ফাতেমার বিয়ের ভিতরে মোহরানা কি ছিল? নবীজি একটা পিরহান দিছে, ঘুমানোর জন্য চাটাই দিছে, কিছু খেজুর দিছেন, আটা ভাঙানোর জন্য একটা ছাতা দিছেন, মানে কম কম দামি জিনিস দিয়া নবীজি মা ফাতেমার বিয়ে দিছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, বিয়ে যে করব মোহরানা দেওয়ার মতো আমার কাছে সামর্থ্যই তো নাই, ইয়া রাসূলুল্লাহ আমি কি করতাম? হযরত ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তরবারি আর ডাল দিয়ে দিছে, আলী এটা বেচ চালাও, বিক্রি করে তাড়াতাড়ি বিয়ে করো। সুবহানাল্লাহ। নাই তো মোহরানা সহজ করে দেন না। আপনি আপনার মেয়ের বিয়ের যে 4-5 লাখ টাকা মোহরানা দিচ্ছেন, ফোলা তো দিতে পারতেছে না, এই বিয়েটা তো হারাম সম্পর্কে লিপ্ত হইতেছে। এরপর ফোলা মাইয়া রেডি হইটি দাউরা ফোলা পাই নয়, এ ফোলা মাইয়া অনের পরে আর মা বাপরে মানে না, কারণ এই মোহরানা আদায় করে নাই ঠিক মতো। কি কন, ঠিক না? এই জন্য মোহরানা সহজ করে দিবেন। আর যৌতুকের চিন্তা না, এবার মোহরানা বেশি করার আরেকটা মাধ্যম আছে। কারণ আপনি তো আপনার ফোলা বিয়ে করাইতে গেলে আপনি চান একটা মোটরসাইকেল, আপনি ফোলা বিয়ে করাইতে গেলে আপনি চান 3 লাখ টাকা যৌতুক, আপনি ফোলা বিয়ে করাইতে যাওয়ার সময় আপনি যৌতুক চান 5 লাখ টাকা। তো মায়ের ভাই কয়, ঠিক আছে আমি 5 লাখ যৌতুক দিমু, লগে 5 লাখ আর মোহরানা 5 লাখ, মোট 10 লাখ মোহর হইব।
কথা কন না কেন? আপনারা বিয়ারে সহজ করেন না, বিয়া কঠিন করে দিছেন, দেশের মধ্যে জিনা ব্যভিচার বাইরে গেছে। আপনি ফোলাফাইনরে তাড়াতাড়ি বিয়ে করাইতেন, আপনার মেয়েরে তাড়াতাড়ি বিয়ে করাইতেন, দেখতেন আপনার এলাকার ভিতরে ছেলেদের প্রেম প্রীতির সম্পর্ক বলেন, ভাইগা যাওয়ার সম্পর্ক বলেন, মেয়েদেরকে রাস্তায় ইফটিজিং করা বলেন, সব কমে যাইতো যদি নির্দিষ্ট বয়সে আপনারা ছেলেদেরকে বিবাহ করাইতেন। এজন্য এতটুক মনে রাখবেন, নির্দিষ্ট বয়সে সন্তানদেরকে বিবাহ করিয়ে দিবেন, আল্লাহ তাআলা আপনাদের এই পরিবারের উপরে শান্তির ফয়সালা করবো। কথা বলেন ঠিক কিনা? তবে এইটা মনে রাখেন, আপনার পরিবারের উপরে এটা চিল্লানোর কারণ আপনি বুঝছেন না, তোমরা চিল্লানোর দরকার নাই, মুরব্বীরা হুইন্না বাজছে। হ্যাঁ, মুরব্বী কইছে সময় এলে বিয়া করাই দিব তাড়াতাড়ি। আপনি আপনার সন্তানকে নির্দিষ্ট পরিমাণ সময় বিয়া না করে কিছু করার নাই, বাড়ির ভিতরে মাহফিল যেত একটু পারলে সাপ দিয়ে আপনি আপনার আরেকটা বাইরে বসার জায়গা করে দেন, আল্লাহ আপনাদের জন্য জান্নাতে জায়গা করবো। এর কষ্ট করে জায়গা করে দেন না, যারা জেনে বসছে এনে বসুক, আর যারা পরে আসছে তারা ভিতরে ঢুকাই দেন। ইউসুফ ভাই তারপরে কইব হয়ে দেবো, না হলে বাকসুক করে খাইলাম একটা সিরা সিরা দুইজনে করে লই দেখুন কি কোন আপনারা ঠিক আছে ওইব তামারও কইব, চিন্তা করে না, বেশি আছে বেশি পরে দিব। আল্লাহ কবুল করো, আমিন কন। আস্তে আমিন কইছে, আরো জোরে কন আমিন। এ ওয়াজ না তোমরার পক্ষে গেছে তো জোরে কও আমিন। তাহলে বিয়া কি সহজ করা দরকার কিনা? বর্তমান সমাজে বিবাহকে সহজ করা দরকার কিনা? আপনারা কঠিন করতেছেন বিদায় ছাড়াছাড়ি, ডিভোর্স বলেন, এগুলা বেড়ে যাচ্ছে। আল্লাহ তাআলা বর্তমান সমাজে বিবাহকে সহজ করে দেওয়ার তৌফিক দান করুন। আর জোরে বলেন আমিন বলেন। যারা সন্তানদের মা বাবা আছেন, আপনার সন্তান জিনা ব্যভিচারে লিপ্ত হওয়ার পূর্বে, আপনার সন্তান রাস্তাঘাটে অন্য মেয়েদের সাথে বাজে সম্পর্কে লিপ্ত হওয়ার পূর্বে আপনি আপনার সন্তানকে বিবাহ করায় দেন। বর্তমান সন্তানদের মা বাবার একটা উক্তি হলো, আমার ফুতে এখন কামাই করে না, বউরে খাওয়াইব কি? এমন না, আমার সন্তান এখন কামাই করে না, বউরে খাওয়াইব। কিন্তু আল্লাহর নবী শিখাইতেছে বিবাহ করাইয়া দেন, স্ত্রী তার রিজিক নিয়ে আসবে। স্ত্রী তার কি নিয়ে আসবে? রিজিক নিয়ে আসবে। আপনি বিবাহ করে দিলে এ সন্তান বিবাহ করার পর তার ইনকামের রাস্তা সে নিজে বাহির করবে। আর নচেত এ সন্তান বিয়ে করার আগ পর্যন্ত যত গুনার কাম করব, যত মেয়েদের সাথে বাজে সম্পর্ক করব, প্রত্যেকটা গুণা আপনারা মা বাবার নামে লিপ্ত হবে। মা বাবার আমল নামার ভিতরে কি হবে? লিপ্ত হবে। এই জন্য সন্তান গুনাহগার হওয়ার আগে, সন্তান বিভিন্ন জিনার কাজে লিপ্ত হওয়ার আগে আপনারা বিয়ে করে দেন, দেখবেন উপকার হবে। ঠিক আছে নি?